বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দত্তপাড়া মৌজায় ডি ব্লকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ৫ কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। আমি এখান থেকে আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন মাত্র কয়েকটি প্লট পরেই দত্তপাড়া মহল্লার সরকারি মেন রোডটি। এই মেন রোডটি আমাদের বিরুলিয়া মেন রোড থেকে দত্তপাড়া মহল্লার পাশ দিয়ে সরাসরি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে চলে গেছে। সুতরাং এই এভিনিউ ৫০ ফিটের দত্তপাড়া মহল্লার মেন রোড থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে ২৫ ফিটের একটি রাস্তা চলে গেছে। সুতরাং এই রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট এবং জমিটির অতি নিকটেই রয়েছে মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের আশেপাশে কয়েকটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশে একদম উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না, যেহেতু এখানে একটি বসতি গ্রাম ছিল, দত্তপাড়া গ্রাম নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এবং এখান থেকে মাত্র কয়েকটি প্লট পরেই এভিনিউ ৬০ ফিটের রাস্তা। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশে উঁচু সমান লাল মাটির দত্তপাড়া মৌজায় ডি ব্লকে একটি নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৫ কাঠা জমির প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সরাসরি জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। জমিটির কাগজপত্রের সম্বন্ধে বলতে গেলে একদম সিএস থেকে বিআরএস পর্যন্ত কমপ্লিট, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে দত্তপাড়া মৌজায় ডি ব্লকে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৫ কাঠা জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সরাসরি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ২৭ লক্ষ টাকা, প্রতি কাঠা ২৭ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মাত্র কয়েকটি প্লট পরেই এভিনিউ ৬০ ফিটের রাস্তা এবং এদিক দিয়ে মাত্র কয়েকটি প্লট পরেই দত্তপাড়া মহল্লার সরকারি মেন রোডটি, অর্থাৎ এভিনিউ ৫০ ফিটের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন প্লটটি। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।